Hello guys, good afternoon. তোমরা কেমন আছো? I hope তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো এখন আমি বেরোচ্ছি, মানে একটু বাজারের দিকে যাব। আমি যাব, আমার দুটো ফ্রেন্ড আছে, মানে আমরা তিনজনা মিলে যাব। ওদের কিছু কেনাকাটি আছে, আর আমি যাব যেহেতু আমি একটু ঠাকুরের পুজোর বাজার করবো, ওর জন্য আমরা তিনজনা মিলে যাচ্ছি। তো বাজার যাই, তারপরে এসে বলছি কি নিলাম না নিলাম। ওকে, আমাদের বেডের মধ্যে জলের বোতল থাকবে, যেহেতু রাত্রে আমরা জল খাই, ওর জন্য আমরা বেডের মধ্যে নিয়ে ঘুমিয়ে থাকি জলের বোতল, বারবার উঠতে হয়। এই যে একটু বেডশিটের চাদরগুলো একটু ঠিকঠাক করে একটু ঠিকঠাক করে নিচ্ছি, প্লাস ঝাড়ুটা দিয়ে একটু ঝিট মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি বিছানার চাদরগুলোকে। আমার পরিষ্কারই, তাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি আর টান টান করে নিচ্ছি। আমাদের এখানটা ওয়েদারটা এতই সুন্দর যে আমাদেরকে ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাতে হয়। আর বাবার বাড়িতে এসি থাকলেও তাও গায়ে মানে ব্ল্যাঙ্কেট চলতো না, এতটাই গরম। আর এখানটায় মানে ব্ল্যাঙ্কেট গায়ে না নিলেও নয়, নিতেই হবে। অনেকে গরম পড়লে ব্ল্যাঙ্কেট তুলে দেয়, আমাদের সারা মাসে ব্ল্যাঙ্কেট লাগে এখানে। এই যে আমার বিছানাটা ক্লিন করে নিলাম।
আজকে বাবু ব্রেকফাস্টে ম্যাগি খাবে, তাই ওকে ব্রেকফাস্টে ম্যাগি করে দেবো। ও খাবে, আমি ব্রেকফাস্টে ম্যাগি খাবো না, ভালো লাগে না, ওর জন্য করে দেবো আজকে। এখন ঘরটা ঝাড় দেবো। তো চলো আজকে আমার মেনুতে কী কী আছে সেটাই তোমাদেরকে বলি। আজকে আমার মেনুতে আছে এই যে কাতলা মাছ করব, আর এটা হলো চিংড়ি এঁচোড় দিয়ে করব। এঁচোড় না সরি, এটা কাঁঠাল, যেহেতু বড় তো কাঁঠাল দিয়ে চিংড়ি করব, আর কাতলা মাছ করব কারি। আর এখানটায় এই যে মানে বড়ি রসুন আছে, এটা পালং শাক, পালং শাক করব। আর কি করবো, আর কিছু না। এইগুলো আজকে হলো আমার মেনু, পালং শাক, এঁচোড়, কাতলা মাছ আর এঁচোড় দিয়ে চিংড়ি, আর বড়ি দিয়ে আলু দিয়ে পালং শাক। এইগুলোই আজকে আমার মেনু। আর এখানটায় যে ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখন বাকি আছে ঘর মোছা, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ঘরটা মুছে তারপরে চান করতে যাব। এই যে লাঠি বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, এখন ঘর মুছবো। আর এখানটায় তরকারি বেড়ে রেখেছি, আমার ওই ওপরে জাটাকে দিতে যাব। যা বলতে নিজের যা না, মানে দাদা বলি তো, ওই সে ওর হাজব্যান্ডকে ওর সহিত যা বলি, যেহেতু বাবু একাই, তো ওর জন্য তরকারি বেড়ে রেখেছি। চান করে নিই, ঘর মুছে চান করে নিই, তারপরে দিতে যাব ওপরে। এই যে আমার পুরো ঘর মানে রান্নাঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট। এখন বাকি আছে ঘর পোছা, আর কিচ্ছু নয়। তারপরে চান, আমার চান পুরো কমপ্লিট। তো এখন পুজোতে বসবো। এখন পুরো চান পুরো একদম সবই হয়ে গেছে, ঘরের পুরো কাজ সব কিছু হয়ে গেছে, চানও হয়ে গেছে। তো চলো এখন পুজোতে বসবো। পুজোতে কিছুটা জোগাড় করা হয়েছে, চলো সেইগুলো তোমাদেরকে শেয়ার করি। এই যে আমার সোনটা বাবা, I love you বাবা। এই যে সব জোগাড় করে নিয়েছি, এবার পুজো করতে বসবো।
এগুলো কালকে সব বাজার করে নিয়ে এসেছি। বাবার ধুতিটা দেখো, মানে এই তোমার মোবাইলে মানে ক্যামেরাতে হালকা লাগছে, কিন্তু ডিপ ইয়েলো কালারটা। দুঃখের বিষয় আমি রোজ পেলাম না, বাজারে গিয়েও মালাটা পেয়েছি কিন্তু রোজটা পেলাম না, কিছু করার নেই না পেলে। তো চলো এখন পুজোতে বসবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানটায় আমার যে উপরে ফ্রেন্ড থাকে, মানে যাই মনে করি, তো ও আমাকে তরকারি দিয়ে গেছে, কী দিয়ে গেছে জানি না, যেহেতু এখন হাত দেবো না, যেহেতু পুজোতে বসবো। তো চলো এখন পুজোতে বসি, দোপাট্টাটা নিই যেহেতু মাথায় দেবো, তারপরে তোমাদের সামনে আবার আসছি। এই যে বাবার আসন সাজিয়ে নিলাম, বাবাকে সেবা দিয়েছি, এখন বাবাকে একটু প্রদীপ ধূপকাঠি দেখাবো। এই যে আমার সোনা বাবা, এই দেখো আমার বাবার ড্রেস দেখো, ধুতি পরেছি আমার বাবাকে, কি মিষ্টি লাগছে না আমার বাবাকে। দেখো দেখো আমার বাবার আসনটা কি মিষ্টি লাগছে না, আমার তো খুব মিষ্টি লাগছে বাবাকে। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম, ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম, জয় জয় সাই সাই রাম, শ্রী গুরু সাই সাই রাম। ওম সাই সাই রাম শ্রী সাই সাই রাম।
ओम साई साई राम श्री साई साई राम, जय जय साई साई राम, सद्गुरु साई साई राम। ओम साई साई राम श्री साई साई राम, जय जय साई साई राम, सद्गुरु साई साई राम, साई राम साई साई साई। जो शिरडी में आएगा आफत दूर भगाएगा, चरे समाधि दुखी पेरी पर त्याग चले चला जाऊंगा, भक्ति तो दोहराऊंगा, मन में रखना दर विश्वास, करे समाधि पूरी अस, मेरी शरणा खाली जाए हो तो कोई मुझे बता, भाव तुम्हारा मुझ पर होगा, वचन न मेरा झूठा होगा, आशा तालु भरपूर, जो मांगा उन्हें ये दूर, धन्य धन्य ए भक्त अनन्य, मेरी शरणा जिसे नान्ना, अनंत कोटि ब्रह्मा नायक राजा वीरा योगीराज परब्रह्म श्री सत्य महाराज साईनाथ महाराज की जय। ओम साईराम जय जय साईराम, जय साईनाथ महाराज की जय। ওম সাইরাম। এই যে আমার পুজো পুরো কমপ্লিট। ওই যে ওম সাইরাম, জয় জয় সাইরাম। এই যে লাঞ্চ করে সবে উঠলাম, তো কিছু ব্লগ আছে সেগুলো এডিট করব, এডিট করে তবে একটু শোবো। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবো। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো। নেক্সট ব্লগে আবার আসবো। ওম সাইরাম, লাভ you all.